জায়গার নাম নিশ্চিন্তপুর হলেও দেশের সেরা ব্যাটার রাসেল আহমেদ শুক্কুরের জন্য নিশ্চিন্তে খেলা দেখার কি কোনো উপায় ছিল মাঠে উপস্থিত হাজারো ভক্ত সমর্থকের? ছিল না। কারণ এই ব্যাটারের ব্যাট সুইংয়ে বিপক্ষ দলের বোলাররা যেমন দিশেহারা ছিল, তেমনি চিন্তিত ছিল দর্শকরা কখন বল পড়ে মাথায়। অবশ্য না, তেমন কিছু হয়নি। ৩০ বলে কিং শুক্কুরের হাঁকানো ১৫টি ছক্কার মধ্যে বেশিরভাগ ছক্কাই ছিল বিশাল বিশাল, যা দেখে উল্লাসে মেতে ওঠে শুক্কুরের খেলা দেখতে আসা ক্রিকেট প্রেমীরা। সেই সাথে আরও একটা বিষয় যোগ করতে হয়, অনেকেই প্রশ্ন তুলে টেপ টেনিসের প্লেয়াররা বড় মাঠে ছক্কা হাঁকাতে পারে না, তাদের জন্য আজকের এই ম্যাচটি একটা উদাহরণ হতে পারে। কারণ চাঁদপুরের মতলবে অবস্থিত নিশ্চিন্তপুর স্কুল ও ডিগ্রি কলেজ মাঠকে কোনো দিক থেকে ছোট বলার সুযোগ নেই। বলা যায় টেপ টেনিসের দেখা বড় এবং সাজানো গোছানো অসাধারণ একটি মাঠে অনুষ্ঠিত হচ্ছে NBG T10 ক্রিকেট টুর্নামেন্ট, যার সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন নিশ্চিন্তপুর বন্ধুমহল সংগঠনের প্রতিষ্ঠাতা নাজমুল হাসান রোকন, যা নিয়ে বিস্তারিত থাকছে পরবর্তী প্রতিবেদনে। যাই হোক, পুনরায় ম্যাচে দৃষ্টি দেয়া যাক। তাই বলতে হয়, যে ব্যাটার ছক্কা হাঁকাতে পারে সে সব মাঠেই পারে। আজ তা দেখিয়ে দিয়েছেন টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনাল ম্যাচে মুখোমুখি হওয়া নওদোনা ওয়ান্ডার্স ক্রিকেট একাদশ ও হরিণা একাদশের প্লেয়াররা। চলুন এবার দেখে নেওয়া যাক শুক্কুরের সঙ্গে তাল মিলিয়ে কোন কোন প্লেয়ার বড় ছক্কা হাঁকিয়েছেন। ম্যাচের শুরুতে টসে জয়লাভ করে ওয়ান্ডার্সের হয়ে ইনিংস সূচনা করতে উইকেটে আসেন রাসেল আহমেদ শুক্কুরকে যোগ্য সঙ্গ দিতে পারেনি এবিডি হৃদয়। এই ব্যাটার রানের খাতা খোলার আগে মাহবুব আলমের বলে ফিরে যান সাজঘরে। তার বিদায়ের পর উইকেটে আসেন দলীয় অধিনায়ক সাজ্জাদ। তাকে সঙ্গে নিয়ে শুক্কুর নিজের ব্যাটিং শো শুরু করেন, হাঁকান একের পর এক ওভার বাউন্ডারি। তার ব্যাটিং অ্যাপ্রোচ দেখে হরিণার বোলাররা নিজেদের সঠিক জোন খুঁজে পায়নি পুরো ম্যাচেই। তাতেই যা হবার তাই হয়েছে। শুক্কুর খেলেন ৯৮ রানের অপরাজিত অনবদ্য এক ইনিংস। এই রান সংগ্রহ করতে মোকাবেলা করেন মাত্র ৩০ বল। এই হচ্ছে ৬০ বলের মধ্যে ৩০ বলের ফলাফল। ইনিংসের বাকি ৩০ বলে ওয়ান্ডার্স একাদশ পুঁজি পায় মাত্র ৫৪ রান, যার মধ্যে সাজ্জাদের ২৪ আর আসিফের ছিল ১২ রান। আর এই জায়গায় পিছিয়ে ছিলেন দলটি, কেন পিছিয়ে ছিল তা একটু পরে অনুধাবন করতে পারবেন। ১০ ওভারে ১৫৩ রানের টার্গেটে ব্যাট করতে এসে হরিণা একাদশ শুরুতে হোঁচট খেয়ে বসে। বর্তমান সময়ে সবচেয়ে গতিময় বোলার সামিদুলের করা ইনিংসের প্রথম ওভারে প্রথম বলে হিরণের উইকেট হারায় দলটি। আর পুরো ইনিংসে নওদোনার প্রাপ্তি বলতে এই একটা মাত্র বল। এরপর যা হয়েছে তা এক প্রকার দুঃস্বপ্ন, যার শুরু হয় নিলয় সজলের ক্যাচ মিসের মধ্য দিয়ে। আপনি যখন ছোট পুঁজিতে বড় কোনো ব্যাটারের দুই দুইটা ক্যাচ মিস করবেন, তখন ওই ম্যাচের রেজাল্ট নিজেদের পক্ষে রাখা অসম্ভব হয়ে পড়বে। শেষ পর্যন্ত হয়েছেও তাই। এই ব্যাটার সুযোগ পেয়ে আমিরকে সঙ্গে নিয়ে রান উৎসবে মেতে ওঠেন। প্রতিপক্ষের বোলারদের স্রেফ উড়িয়ে দিয়ে ২৪ বলে খেলেন ৭৭ রানের ইনিংস। তার সঙ্গে আমিরের ব্যাট থেকে আসে অপরাজিত ৫৯ রান। দুই ব্যাটার ছক্কা হাঁকান মোট ১৯টি।
নিলয় ৭৭ রানে ফিরলে দলকে জয়ের বন্দরে পৌঁছে দিতে উইকেটে আসেন ফেনীর সেরা ব্যাটার রকি। এই ব্যাটার ২ ছক্কা ১ চারে ৫ বলে ১৬ রান সংগ্রহ করে ৮ উইকেটের সহজ জয় নিয়ে মাঠ ছাড়েন। এবার তো বুঝলেন কেন বলা হয়েছে ৩০ বলে মাত্র ৫৪ রান সংগ্রহ করে ওয়ান্ডার্স একাদশ কেন পিছিয়ে ছিল, কারণ এই মাঠে ১৫২ রানের পুঁজি একটু কম হয়ে যায়। সেই যাই হোক, ৪১ ছক্কার ম্যাচটি উপভোগ করেছেন উপস্থিত হাজার সমর্থক। এটাই টুর্নামেন্ট কমিটির সার্থকতা।